সুদীপার গায়ে হাত তোলার আগে গায়ত্রী দেবীকে উচিত শিক্ষা দিয়ে সুদীপার আত্মরক্ষা করলো আদিত্য। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। সুদীপা আদিত্যকে নেমন্তন্ন করেছে। আদিত্য তখন ভাবে মনে মনে, হ্যাঁ আমি যাব। সে হিমাদ্রিবাবুর আত্মরক্ষা করার জন্য সে সিদ্ধান্ত নেয় যে সে যাবে নিমন্ত্রণ রক্ষা করতে। তাই আদিত্য তাড়াতাড়ি কাজকর্ম সেরে রওনা দেয় সুদীপার জন্মদিনে যাওয়ার জন্য। অন্যদিকে পাড়ার গুন্ডারা খবর পেয়ে যায় যে হ্যাঁ আজকে সুদীপার জন্মদিন। এরপর সুন্দর ঠিক করে নেয় যে হ্যাঁ আজকে যেহেতু সুদীপার জন্মদিন, আজকেই আমি সুদীপাকে বিয়ে করব। সুন্দর এই প্ল্যান করে নেয়, নোংরা একটা প্ল্যান। সে যে করেই হোক না কেন সুদীপাকে আজকে তার ঘরে নিয়ে যাবে। এরপর দেখা যায় যেহেতু হিমাদ্রি বাবু বাড়িতে নেই, সুদীপা এবং তার পিসি বাড়িতে আছে, ওই গুন্ডাগুলো তার বাড়িতে আক্রমণ করে। তো হ্যাঁ বন্ধুরা, যেহেতু হিমাদ্রি বাবু বাড়িতে নেই, তাই সুদীপা আর সুদীপার পিসি গুন্ডাগুলোকে আটকাতে পারেনি। গুন্ডাগুলো সুন্দর সুদীপার হাত ধরে টানতে টানতে গাড়িতে বসিয়ে নিয়ে চলে যেতে লাগে তার বাড়িতে। অন্যদিকে তার পিসি তার পেছন পেছন ছুটতে লাগে সুদীপাকে আটকাতে, কিন্তু সেও কিছু করতে পারল না। ঠিক সেই সময় আদিত্য সুদীপার বাড়িতে যায় এবং বাড়ির এই অবস্থা দেখে বলতে থাকে, কি ব্যাপার সুদীপা বাড়ি এই ব্যাপার কেন? তার পিসিকে জিজ্ঞাসা করে। তার পিসি কাঁদতে কাঁদতে উত্তর দেয় যে দিদিমণিকে ওই গুন্ডাগুলো সুন্দর তুলে নিয়ে গেছে এবং কোথায় নিয়ে গেছে তা আমি নিজেও জানি না। আদিত্য এই কথা শুনে মনে মনে ভাবে, যা করতে হবে আমাকেই করতে হবে, কারণ হিমাদ্রিবাবু এখন বাড়িতে নেই। অপরদিকে সেই গ্রামের মেয়েদের সম্মানের দায়িত্ব তার, কারণ সে এই গ্রামের বড় পুলিশ অফিসার। তাই আদিত্য আর দেরি না করে সুন্দরের গাড়ি ফলো করতে করতে যায়। সে দেখে সুন্দর একটা মন্দিরে নিয়ে গেছে সুদীপাকে। সেখানে আগে থেকেই সুন্দর পুরোহিত এবং বাকি সমস্ত জিনিস রেডি করে রাখে আর সুদীপাকে টানতে টানতে বিয়ের পিঁড়িতে বসায় আর হাসতে হাসতে বলে, কিরে সুবি, এবার তোর সম্মান কেউ বাঁচাতে পারবে না, তুই আজ থেকেই আমার বউ হয়ে যাবি। এই কথা বলে সে সুদীপাকে জোর করে সিঁদুর পরাতে যায়। আর তখনই ঠিক দেবদূতের মতো এসে হাজির হয় আদিত্য এবং তাদেরকে মেরে পাট পাট করে দেয়। আর মারপিট করতে করতেই একটা সময় হঠাৎই আদিত্যর হাত থেকে সিঁদুর পড়ে যায় সুদীপার মাথার সিঁথিতে। ঠিক তখনই হিমাদ্রি সহ ওই গ্রামের সকলেই এসে পৌঁছায় ওই মন্দিরে এবং এমন দৃশ্য দেখে সকলেই অবাক হয়ে যায়। এরপর আদিত্য হিমাদ্রিবাবুর দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, আমার জন্যই আজকে এই পরিবারটা এত বিপদ হয়ে গেল। গ্রামের সকলেই বলছে সুদীপার বিয়ে হয়ে গেছে ওই পুলিশ অফিসারের সাথে, যে করেই হোক তাকে মানতেই হবে সুদীপাকে বউ হিসাবে। এরপর আদিত্য হিমাদ্রিবাবুর সামনে এসে দাঁড়ালো এবং বলল, আপনি কোনো চিন্তা করবেন না হিমাদ্রিবাবু, আমি আপনার মেয়ের দায়িত্ব নিলাম আজ থেকে। আমি ওকে নিয়ে শহরে চলে যাব আর ও ওখানেই পড়াশোনা করবে। আর আদিত্য সুদীপাকে নিয়ে চলে যায় শহরে। অন্যদিকে অভ্রজিৎ এবং পরমার বিয়ের জোগাড়যন্ত্র করতে থাকে। আর ঠিক সেই সময় আদিত্য এবং সুদীপা গিয়ে গেটের সামনে দাঁড়ায় এবং সেটা দেখে বাড়ির কর্ত্রী গায়ত্রী দেবী খুব চটে যায়। আর ঠিক তখনই তেড়ে গিয়ে সুদীপার গায়ে হাত দিতে যায় গায়ত্রী চৌধুরী, আর তখন আদিত্য তার হাতটা ধরে নেয়। সে বুঝিয়ে দেয় না, তার স্ত্রীর সাথে কোনো অন্যায় হবে না। তো বন্ধুরা, তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে।